হাই বন্ধুরা, আমি আপনাদের কাছে চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে, এক নতুন আপডেট নিয়ে, যে toto রেজিস্ট্রেশন কীভাবে করবেন। আপনার toto চালাতে গেলে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। আর মাথায় রাখতে হবে, রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এর মধ্যে যদি আপনি রেজিস্ট্রেশন না করেন তাহলে কিন্তু আপনি toto চালাতে পারবেন না, আপনাকে অনেক প্রবলেম ফেস করতে হবে। তো ফার্স্টে এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনি দেখে নেবেন ওখান থেকে। এরপর ওটা খোলার পর, ওয়েবসাইটটা খোলার পর এরকম একটা পপ আপ মেসেজ আসবে, এটাকে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাকে যে প্রসেসগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আশা করি অনেক কাজে লাগবে। আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। দেখুন এখানে অ্যাপ্লাই ফর টিটিইএন, এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনার দেখুন টেন ডিজিটের মোবাইল নাম্বার চাইছে। আপনার যে মোবাইল নাম্বারটা আপনার আছে কাছে, সেই নাম্বারটা এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর ওটিপিতে ক্লিক করবেন, সেন্ড ওটিপিতে। আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, এই ওটিপিটা এন্ট্রি করবেন ভেরিফাই ওটিপির থ্রুতে। এন্ট্রি করার পর আপনার ফর্মটা খুলে যাবে, আপনার অ্যাকাউন্টটা খুলে যাবে। দেন আপনি এইখানে দেখুন মাই অ্যাপ্লিকেশানস এখানে জিরো দেখাচ্ছে, যেহেতু আপনি অ্যাপ্লিকেশন করেননি। ওপরে দেখুন দুটো অপশান আছে, apply for T T E N, how to apply. আপনার যদি আরও বিশদ জানার থাকে যে how to apply, আপনি ক্লিক করে নিতে পারেন, ডিটেলসে আপনাকে দেখিয়ে দেবে যে কীভাবে স্টেপ বাই স্টেপ আছে। আশা করি আমার ভিডিওটা দেখার পর আপনাকে আর করতে হবে না। নেক্সট আপনি কি করবেন যে অ্যাপ্লাই ফর টিটিইএন করে নেবেন। ওখানে আপনি ক্লিক করার পর আপনার টোটাল ছটা স্টেপের ফর্ম খুলে যাবে। ফার্স্ট স্টেপে দেখুন আধার রিলেটেড ইনফরমেশন, এখানে আপনার আধার নাম্বারটা এন্ট্রি করবেন। বারো ডিজিটের আধার নাম্বারটা এন্ট্রি করার পর আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা যে লিঙ্ক আছে সেটা যেন ভ্যালিড থাকে। যদি না থাকে তাহলে আপনাকে নিকটবর্তী পোস্ট অফিস বা ব্যাঙ্কে গিয়ে আধার কার্ডে অবশ্যই মোবাইল নাম্বারটি আপডেট করে নিতে হবে। এবং আরও একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, আপনার আধার কার্ডে যদি আপনার নাম ভুল থাকে বা ডিটেলস কোনো ভুল থাকে তো সেই ভুলটাই এখানে আসবে। অতএব আপনার যদি ভুল থাকে সেটাকে আগে সংশোধন করে নিতে হবে, তারপরে এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে আধার নাম্বারটা এন্ট্রি করলেন, দেখুন আপনার আধার রেজিস্টার নাম্বারে একটা ওটিপি চলে আসবে। ওটিপিটি এখানে এন্ট্রি করবেন এবং ভেরিফাই ওটিপি করবেন। ভেরিফাই ওটিপি করে নেওয়ার পর দেখুন এখানে নেক্সট স্টেপে আপনার আধারে যে সমস্ত ইনফরমেশান আছে সেটা খুলে যাবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার অ্যাড্রেস, আপনার যাবতীয় ইনফরমেশানটা এখানে চলে আসবে বাই আধারের থ্রুতে। এরপর আপনাকে এইগুলো ভালো করে দেখে নেক্সট স্টেপে ক্লিক করে নিতে হবে। তবে এই জিনিসটা বারবার মাথায় খেয়াল রাখতে হবে, এখানে যদি ভুল থাকে তো ভুল আসবে, এটা মাথায় রাখতে হবে। সেকেন্ড স্টেপ আপনার দেখুন ব্লাড গ্রুপ, আপনার যেটা ব্লাড গ্রুপ সেটা আপনি এখানে পুট করে দেবেন। আপনার এক্স ওয়াই জেড যেই যেই ব্লাড গ্রুপই হোক না কেন, এখানে আমি ও পজিটিভ করে নিলাম। নেক্সট আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটা এখানে সার্চ করে নেবেন। দেখুন আমার যেরকম পাঞ্জাব ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমি পাঞ্জাব ব্যাংকে ক্লিক করে নিলাম।
নেক্সট আপনার ব্যাংকের আইএফএসসি কোড, যেটা আপনার ব্যাংকের পাসবইয়ের ফ্রন্টেই দেওয়া থাকে, ওটা ভালো করে দেখিয়ে এখানে ক্লিক করে নেবেন। নেক্সট আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, account number X Y Z যাই একটা হোক আপনি দিয়ে দিলেন, দিয়ে নেক্সট করে দিলেন। নেক্সট পেজ, থার্ড নাম্বার পেজে দেখুন আপনার রেভিনিউ ডিস্ট্রিক্ট, আপনি যেই জেলা থেকে অ্যাপ্লাই করছেন সেই জেলার নামটা এখানে সার্চ বারে দেখুন সার্চ করতে পারবেন। ক্লিক করে সেই জেলার নামটি আপনি এখানে এন্ট্রি করবেন। জেলার নামটি এন্টার করার পর আপনার সেই জেলার থানা, মানে কোন জেলার মধ্যে পড়ছে থানাটা, সেটা এখানে এন্ট্রি করবেন। দেখুন এখানে আমি এন্ট্রি করলাম। নেক্সট স্টেপে এখানে আপনার পুলিশ স্টেশন আছে, পুলিশ স্টেশনটা আপনি করলেন, পুলিশ স্টেশন আপনার যেটা সেটা আপনি ক্লিক করলেন। দেখুন এর আরেকবার সার্ভারের প্রবলেমের জন্য ওটা আসছিল না। এখানে দেখুন পুলিশ ডিস্ট্রিক্ট আমি দিয়ে দিলাম আপনার জেলাটাই, এবং থানার নামটা এখানে দিয়ে দিতে হবে যে থানা থেকে আপনি অ্যাপ্লাই করছেন। এবার আরটিও, কোন আরটিও আন্ডার আপনি পড়ছেন সেই আরটিও নাম্বারটা এখানে দিলেন। এবার এখানে যে রুট not available দেখাচ্ছে, এটা কোনো অসুবিধা কিছু নেই, রুটটা এখনও তৈরি হয়নি, এটা হলে পরে এটা পরে চলে আসবে। এটা বিভিন্ন জায়গায় রুটটা আছে, কিন্তু আপনাদের এখন সব ম্যাক্সিমাম জায়গায় রুটটা তৈরি হয়নি। নেক্সট দেখুন toto মেকার, ম্যানুফ্যাকচারার, মানে toto মেকারের নাম, কোন কোম্পানির toto, এটা এখানে দিয়ে দিলেন এক্স ওয়াই জেড, যে কোনো একটা নাম দিয়ে দিলেন আপনাদের যেটা আছে বিলের মধ্যে লেখা থাকবে দেখবেন। টোটোর মডেল নাম্বারটা লিখবেন, আপনার টোটোর মডেল নাম্বারটা। তারপরে দেখুন চেসিস নাম্বার, আপনার টোটোর গায়ে লেখা থাকতে পারে, আপনার বিলেও লেখা থাকতে পারে। এটাকে খেয়াল করে ভালোভাবে এন্ট্রি করবেন। খেয়াল রাখবেন কোনো কিছু যেন ভুল না হয়, কারণ ভুল হলে আপনার পেমেন্টটা আর কিন্তু কোনোভাবেই রিফান্ড হবে না। মোটর নাম্বার আপনার toto দিলেন, মোটর নাম্বারটা এখানে ক্লিক করে দিলেন, যেটা আপনার মোটর নাম্বার। নেক্সট দেখুন এখানে টোটোর কালার, যে কালারে আপনার toto সেটা এখানে এন্টার করে দিলেন। এরপর আপনার ডাব্লিউবিএসইডিসিএল মিটার নাম্বার, মানে আপনি যে মিটারের থ্রুতে টোটোটি চার্জ করেন, ওর কনজিউমার নাম্বারটা আপনি চাইলে এন্টার করতে পারেন, নাও করতে পারেন। নেক্সট আপনার ড্রাইভিং লাইসেন্স নাম্বার যদি থাকে তো খুব ভালো, এন্টার করে দেবেন, না থাকলে কোনো অসুবিধা নেই, এটা অপশনাল আছে। এরপরে দেখুন আপনি কি টোটোটা নিজে চালান না অন্য কাউকে চালাতে দিয়েছেন। যদি অন্য কাউকে চালাতে দিয়েছেন তাহলে এখানে ক্লিক করে নো করবেন, এবং নো করলে যাকে চালাতে দিয়েছেন সেই ড্রাইভারের নাম, তার মোবাইল নাম্বার, তার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে সেটি আপলোড করবেন, আর ড্রাইভারের ফটো, এগুলো আপনার অপশনাল আছে। আর যদি টোটোটা আপনি নিজে চালান তাহলে ইয়েস করবেন, দিয়ে এখানে আপনার টোটোর ফটোটা আপলোড করে দেবেন। আমি ফটো আপলোড করলাম, দিয়ে নেক্সট করলাম। দেখুন চার নম্বর পেজে চলে এসেছে। আপনি যে ডিলারের কাছ থেকে টোটোটি কিনেছেন সেই ডিলারের নামটা এখানে এন্টার করবেন এবং ডিলারের অ্যাড্রেসটা এন্টার করবেন। আমি একটা এক্স ওয়াই জেড নাম এন্টার করে দিলাম, অ্যাড্রেস দিয়ে দিলাম। দিয়ে অ্যাড্রেস দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনার দেখুন পাঁচ নম্বরে পেজে চলে এসেছে। এখানে ইনভয়েস যদি আপনার থেকে থাকে তাহলে ইয়েস করবেন, যদি নাই তাহলে নো করবেন।
ইয়েস করে দিলেন, এখানে ইনভয়েস নাম্বার দিয়ে দিলেন, ইনভয়েসটা আপলোড করে দিলেন। আর যদি না থাকে সেক্ষেত্রে দেখুন একটা টেমপ্লেট আছে, একটা ফরম্যাট আছে, ওই ফর্মটা আপনি নিজে ফিল আপ করে ম্যানুয়ালি ফিল আপ করে স্ক্যান করে আপলোড করতে হবে আপনাকে। এখানে আমি ফর্মটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফর্মটা এখান থেকে ডাউনলোড করে নিলেন। দেখুন প্রথমে এখানে আপনার বাবার নাম লিখলেন ফর্মটাতে, আপনার নাম লিখলেন, তারপর আপনার বাবার নাম লিখলেন, আপনার অ্যাড্রেস দিলেন, এখানে আপনার সিগনেচার করবেন, আপনার যে কোনো একটা গভর্নমেন্ট আইডি কার্ডের নাম্বার এখানে দিলেন, আধার হোক ভোটার হোক। নিচে দেখুন বাংলাতেও ফর্মটা আছে। তো এটা আপনাকে ভালোভাবে ফিল আপ করে নিতে হবে, ক্যাপিটালে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এই ফর্মটাকে ওখানে আপলোড করে দিতে হবে আপনাকে। আবারও বলছি, মনে রাখতে হবে যেন কোনোভাবে এই সমস্ত কিছুতেই কোনো ভুল না হয়। ভালোভাবে ভিডিওটা দেখবেন, step by step process follow করে আপনি অ্যাপ্লিকেশানটা করবেন। একবার যদি ভুল হয়ে যায়, ভুল হয়ে গেলে কিন্তু আপনি টাকাটা কোনোভাবেই রিফান্ড পাবেন না। নেক্সট স্টেপ দেখুন, এখানে আপলোড করবেন এই ডকুমেন্টসটা, আমি আপলোড করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। আপলোড করার পর নেক্সট একটা স্টেপ আসছে, ছ নম্বর স্টেপ আসবে আপনার, এরপরে লাস্ট স্টেপটা। দেখুন এখানে আপনার অনেক কিছু আপনার টার্মস কন্ডিশান আছে। ছ নম্বর স্টেপ টার্মস কন্ডিশান আছে, যেরকম দেখুন আপনার ফলস কোনো ডিটেলস দিলে পাঁচ হাজার টাকা ফাইন হতে পারে, চারজনের বেশি আপনি toto তে চাপাতে পারবেন না, toto র স্পিডের এখানে ব্যাপার আছে, আর কোনো হাইওয়েতে উইদাউট পারমিশন ছাড়া আপনি চাপাতে পারবেন না, বাসের কোনো রুটে আপনি toto চালাতে পারবেন না। এই সমস্ত কিছু ডিটেলসগুলো এখানে আছে, ভালো করে এগুলো ফলো করবেন। ফলো করার পর আপনি অ্যাপ্লাই করবেন, আশা করি কোনো অসুবিধা হবে না। দেখুন এখানে পঁচিশ কিলোমিটার পার আওয়ারের বেশি আপনি toto র স্পিড দিতে পারবেন না। তো এইগুলোকে ভালোভাবে খেয়াল রাখবেন। দিয়ে তারপরে আপনার নিচে দেখুন সাবমিটের একটা বাটন আছে, ওখানে ক্লিক করে নেবেন। আপনার একটা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দিল, এই অ্যাপ্লিকেশান নাম্বারটা এলো, এর থ্রুতে আপনাকে পেমেন্টটা করে নিতে হবে। দেখুন আপনার পেমেন্ট অপশান আসছে, পেমেন্ট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পেমেন্টটা আছে সেই জায়গাটাতে খুলে যাবে পেমেন্টের পেজে। আপনি ভিডিওটা দেখুন, এখানে দেখতে পাবেন দুটো পেমেন্টের আপনার অপশান আসবে, একটা উনত্রিশশো চল্লিশ, একটা সতেরোশো চল্লিশ। সতেরোশো চল্লিশটা কি, যে registration plus one year renewal, আর উনত্রিশশো চল্লিশ registration plus eighteen month renewal. যেটা আপনার জন্য সুবিধা হবে আপনি সেটাকে ধরে এগিয়ে যাবেন। নেক্সট এখানে দেখুন আমি ক্লিক করলাম রিভিউ পেমেন্ট ডিটেলস। এখানে ক্লিক করার পর আমার অ্যামাউন্টের জায়গাটা চলে আসবে। দেখুন উনত্রিশশো চল্লিশ টাকা আমি পেমেন্ট করব। এখানে গ্রিপসের থ্রুতে আপনাকে পেমেন্টটা করে নিতে হবে। পেমেন্টটা করার পর দেখুন এরকম অপশান আসবে একটা। নেক্সট দেখুন এখানে ভেরিফাইড অ্যান্ড চেক পেমেন্ট করে দেবেন, দেন নেক্সট করে দেবেন।
ক্লিক করে দেবেন।
নেক্সট করে দেওয়ার পর এরকম একটা পেজ আসবে, এখানে আপনার পেমেন্ট মোড আর ব্যাংকের ডিটেলস, ব্যাংকের নাম চাইবে। এভাবে করে নিলেন আপনি, দিয়ে নেক্সট করে দিলেন। নেক্সট করে দেওয়ার পর জিআরএন নাম্বার জেনারেট হয়ে গেল। জিআরএন নাম্বার জেনারেটের মাধ্যমে আপনি নেক্সট স্টেপে এগোবেন। একদম নিচে দেখুন আপনার পে নাও অপশান আছে, তো পে নাও অপশানে আপনি ক্লিক করে আপনি পেমেন্টটা কমপ্লিট করে নিতে পারবেন। কমপ্লিট করে নেওয়ার পর মাথায় আপনাকে এটা রাখতে হবে যে মোটামুটি সাত থেকে আট দিনের ভেতরে আপনার রেজিস্টার্ড নাম্বারে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা চলে আসবে toto.